I'm so hot. I'm so, I'm so hot. I'm so
Hello friends, how are you? Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটির মাধ্যমে আপনারা আপনাদের জেএসসি, পিএসসি এবং Ssc result দেখতে পারবেন। এই অ্যাপটি হলো এডুকেশন বোর্ড রেজাল্ট। এই অ্যাপটি হলো education board result. এই অ্যাপটির মাধ্যমে আপনারা অল সাবজেক্টের গ্রেড পয়েন্ট সহ আপনারা রেজাল্ট দেখতে পাবেন। এই যে দেখেন, এই অ্যাপটি দ্বারা কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে education board result, result by internet, এই যে রেজাল্ট বাই ইন্টারনেট, তারপর এই যে education board result, আর এই যে দেখেন প্রাইমারি Psc result, এই যে এখানে education board রেজাল্ট। এই দেখেন এখানে আপনি যে কোন পরীক্ষার্থী সেটা দেবেন, এই যে এসএসসি ইয়ার আপনি কত সালে পরীক্ষাটা দিয়েছিলেন। দেখেন এখানে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার সতেরো পর্যন্ত আছে। এই যে দুই হাজার সতেরো দিলাম। বোর্ড, এই যে এখানে দেখেন সবগুলো বোর্ডের নাম আছে। এর মধ্যে আপনি যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডেরটি টিক চিহ্ন দিয়ে নেবেন। এই যে ঢাকা বোর্ড দিলাম আমি। রোল, তারপর এই যে রোল নাম্বার, এই যে রোল নাম্বার দেখেন, এই যে আমি রোল নাম্বারটা দিলাম। রেজিস্ট্রেশন নং, এই যে রেজিস্ট্রেশন নং, তারপরে দেখেন এই যে এখানে দেওয়া আছে ফাইভ প্লাস এইট, এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, এটি আপনারা যোগ করে এখানে বসে নেবেন। এই দেখেন ফাইভ আর এইট তেরো, এই দেখেন তেরো। এরপরে এই দেখেন সাবমিট, এই দেখেন রেজাল্ট চলে আসছে। এই দেখেন সাবজেক্টের গ্রেড পয়েন্ট সহ, এই যে গ্রেড, এই যে দেখেন। এভাবে আপনারা আপনাদের জেএসসি, পিএসসি এবং Ssc result দেখতে পাবেন। এই অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে থাকবেন। এই যে দেখেন play store, search E D U C A T I O N, এই যে দেখেন এখানে চলে আসছে education board result BD. এই যে দেখেন education board result BD. এই যে দেখেন এখানকার মধ্যে এই অ্যাপটি একটু বেশি কার্যকরী। দেখেন এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে, এই যে education board result.
এই যে দেখেন, এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে। আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন এবং প্রয়োজনীয় রেজাল্ট বের করে নেবেন। আমার এই অ্যাপটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তী টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ফ্রেন্ডস।